আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে আসলাম, লাউ দিয়ে পাঙ্গাস মাছ রান্না বা লাউ দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। এই গরমে কিন্তু লাউয়ের তরকারিটা একদম প্রাণটা জুড়িয়ে দেয়, ঠান্ডা হয়ে যায় লাউয়ের তরকারি খেলে। আর মাছ দিয়ে কিন্তু লাউটা কিন্তু অনেক মজা লাগে, আর পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু আরও মজা লাগে। একবার তৈরি করে দেখতে পারো। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কি কি করছি। আমি এখানে কচি লাউ নিয়েছি, একদম বিচি নাই, ছোট্ট একটা লাউ নিয়েছি, তার সাথে একটা আলু দিয়েছি। আলুটা না দিলেও চলবে, আমি দিয়েছি। এবার মাছগুলো নিয়ে আমি নুন, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। মাছগুলো আমি ভেজে নিব আগে। লাউ দিয়ে কিন্তু এই পাঙ্গাস মাছের ঝোলটা কিন্তু অনেক মজা লাগে। এবার ভালোভাবে মাছগুলো একটু ভেজে নিব। আমি খুব লাল করে ভাজবো না, মাছটা একটু হালকাভাবে ভেজে নিব। পাঙ্গাস মাছটা কিন্তু একটু হালকাভাবে ভাজলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর পাঙ্গাস মাছের যে তেল থাকে অতিরিক্ত, এই তেলটাতে কিন্তু লাউটা একদম জমে যায়, রান্নাটা কিন্তু অসাধারণ হয়, খেতেও কিন্তু মজা লাগে। আমি হালকা একটু কয়েকবার একটু উল্টে পাল্টে ভেজে নেব। আমি খুব লাল করছি না, দেখো লাল করব না আমি মাছটা, একদম লাল কড়া করে ভেজে নিব না। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি সব মাছগুলো একে একে ভেজে নিব। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেল, আমি ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি গরম মশলা, গোটা গরম মশলা দিলাম, এলাচ আর দারুচিনি দিয়েছি, আর কিছুই দেব না। দিয়ে একটু 1 মিনিট মতো ভেজে নেব, তার সুবাস গন্ধটা যেন বেরিয়ে আসে। এটা ভাজা হয়ে গেলে গান আমি পেঁয়াজ কুচিটা দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব।
এবার আদা বাটা দিলাম 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ আর রসুন বাটা 1 টেবিল চামচ। দিয়ে এবার ভালোভাবে এটা 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নেব, মশলার যেন কাঁচা গন্ধটা চলে যায়। এবার গুঁড়া মশলা দিব, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। একটু পানি দিয়ে দিলাম মশলাটা যেন পুড়ে না যায়। পানিটা কিন্তু এই পর্যায়ে দিলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা একদম ভালোভাবে কষাইতে হবে। উপরে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝবা যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো আমার উপরে কিন্তু তেল উঠে এসেছে। এবার আমি সেই লাউ আর আলুটা দিয়ে দিব। দিয়ে আবার 2 মিনিট মতো একটু কষিয়ে নেব। পাঙ্গাস মাছ দিয়ে একবার লাউটা এভাবে রান্না করে দেখতে পারো, অনেক মজা লাগে খেতে। অন্য অন্য মাছের চাইতে পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু অনেক মজা লাগে। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিট মতো, একটু কষিয়ে নিব আমি, লাউয়ের কাঁচা গন্ধটা যেন চলে যায়। উপরে যে তেল উঠে এসেছে তখন জানবা যে লাউটা কষানো হয়ে গেছে। একটু নেড়ে দিচ্ছি। আমি এই পর্যায়ে এখন একটু পানি দিয়ে দেব লাউটা সিদ্ধ হওয়ার জন্য। অল্পই পানি দিব, খুবই সামান্য পানি দিব। দিয়ে লাউটা এই পানিতে লাউটা সিদ্ধ হবে। আমি একটু এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু নেড়ে চেড়ে। লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এই যে আমি ঢাকনা তুলে আমার লাউটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিটাও একদম টেনে নিয়েছে, উপরে তেল উঠে এসেছে। এবার আমি মাছগুলা দিয়ে দিব উপরে। মাছগুলা দিয়ে আগে নাড়তে যাবা না, নাহলে মাছগুলা কিন্তু ভেঙে যাবে। এবার আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর কিন্তু নাড়া লাগবে, আগে যদি নাড়তে যাও তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার আলতো হাতে একটু নেড়ে দিতে হবে। মাছগুলো একটু সাইড করে আলতো হাতে একটু নেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। জালটা হাই রাখবা, তাহলে তাড়াতাড়ি ঝোলটা ফুটে আসবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, 5 মিনিট মতো এখন জাল করব।
তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু জাল নিভিয়ে দিয়েছি। কালারটা দেখি বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।